সাঈদী বাংলাদেশে একটাই, আর হবে না। লোকজন অনেক ক্ষেত্রে আমাদেরকে বলে, হুজুর, আপনার ওয়াজের মাঝে একেবারে পুরো সাঈদী সাহেবের গন্ধ পাই। আমি বলি, সাঈদী তো একখান, যেটা গেছে ওটা আর আসবে না। আমরা হলাম আল্লামা সাঈদীর দোয়ার ফসল। সাঈদী সাহেব তার তাফসীর মাহফিলের প্রতিটি মাহফিলে আলোচনা শুরু করার আগেই তিনি একটি দোয়া করতেন। আল্লামা সাঈদী দোয়া করতেন, ইয়া রব করম তো अगर करे ओ बात दे जुबां को जो दिल पर असर करे, रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ঠিক কি না? আল্লামা সাঈদী কি বলেছেন? তিনি বলছিলেন, ইয়া রব করম তো আগার করে, হে আমার রব, তুমি তো যা ইচ্ছে তাই করতে পারো। ও বাদ দে জুবাঁ কো जो দিল পর আসর করে, তুমি আমার জবান দিয়ে এমন কিছু কথা বের করে দাও যা তোমার বান্দাদের কলিজায় আসর করবে। সুবহানাল্লাহ কন। যার ফলে আল্লামা সাঈদীকে জেলখানায় বন্দী করার পরে এই বাংলাদেশে আল্লামা সাঈদীর মতো তার কিছু যোগ্য উত্তরসূরি গোটা বাংলাদেশে যিনি তৈরি করে দিয়েছেন, তিনি কে? কথা বলে না, তিনি কে? এটা তার দোয়ার ফসল। সুতরাং আমার বন্ধুগণ, আমরা সাঈদীর যোগ্য হতে পারিনি, তবে আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তিনি যেই পথে কোরআনের দাওয়াত দিয়েছেন, সেই পথের সেই মিশনকে বাস্তবায়ন করার জন্য আমরাও কোরআনের ময়দানে ছুটে এসেছি। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। আল্লাহর দরবারে আমরা দোয়া করি, আমরণ যেন আল্লাহ পাক কোরআনের পথে কবুল আর মঞ্জুর করে। পড়েন আমিন।